অর্ডারটা দেন না কোনো।
এখানে কতগুলো মুরগি ভাইয়া?
1500।
এই যে এদিকে আসো, তোমার নাম কি?
নাম কি?
রুবেল।
হ্যালো।
রুবেল।
দিন।
এগুলোর বয়স কয়দিন?
মুরগি 2 দিন, কালকে আনছি।
2 দিন। এই যে দেখো তো একটা জিনিস তোমায় দেখাই, এ তাপ দিছে কেন?
হুম।
ওই অর্ডার দেন।
কোনটা?
এ তাপটা কেন দেওয়া হয়েছে?
হ্যাঁ, নতুন লোক
আচ্ছা এই যে দেখো, এইটা যে এখানে দেওয়া হয়েছে, এ তাপটা কি আসতেছে? আলোটা পাচ্ছে? এখানে যখন মুরগিটা খাবে, একে আলো পাবে?
খাইতো।
আলো পাবে?
আরো ভিতরে দাও।
এই যে এখানে মুরগিটা, এটা কি আলো পাবে? এটা আর একটু এদিকে দেওয়া যায় না? বুঝছো না আমার কথা? এ দেখো এমন জায়গায় দেওয়া হয়েছে যে আলোই পাচ্ছে না। এটা আর একটু এদিকে দাও, আর একটু ভিতরে দাও। হ্যাঁ, এটা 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 নাও, এটা নাও। তোমার কথা বুঝছো কি না?
এগুলো একটা নষ্ট হয়েছে ভাই।
না বুঝো নাই? হ্যাঁ,
হবে, এগুলো আজকে একটা নষ্ট হয়েছে।
এখানে কতগুলা, এখানে কয়টা বাচ্চা আছে?
এখানে 500। আর এই দুটো দেখা যাবে।
500। তুমি আমার কথা বুঝছো? এই যে এই বর্ডারটা আছে না, এই বর্ডারটা বরাবর নিচে দিবা, বা এই অল্প 2-4 ইঞ্চি এদিক সেদিক হইতে পারে। তুমি যদি এটা এখানে দাও, তো এখানে কি আলো আসতেছে? তাপটা পাচ্ছে মুরগি? তাপ তো পাচ্ছে না। তাইলে এমন জায়গায় দিতে হবে যাতে সে খাদ্য পানি খাওয়ার সময় তাপটা পায়। এই যে দেখো এখানে একই অবস্থা, তুমি এসে দেখো, এই যে এই জিনিসটা একেবারে এই পাশে আনা হয়েছে, এটা আরেকটু ওই পাশে দিলে সবগুলা বাচ্চা হইতো না, বুঝছেন কিনা রহমান ভাই? আরেকটু ভিতরে, এই যে আলোটা এখানে আসতেছে, এখানে তো খাদ্যের পাত্র পানির পাত্র নাই, কিন্তু অন the other hand এই যে এখানে দেন কোনো ইয়ে নাই, তাপ নাই, ওইখানে কোনো তাপ পাচ্ছে না।
চাপ নাই।
এই জিনিসগুলো একটু খেয়াল করতে হবে। এগুলো আরেকটু ভিতরে দেন, এগুলো আরেকটু ভিতরে ভিতরে করেন, একটু অল্প,
ওই যে বাচ্চার পায়ের পর ইয়ে। আচ্ছা, ওই কাকা দিব, আমি বলে দেবো।
এটা আরেকটু নামায় দাও, এটা আরেকটু এই জায়গায় দাও। হ্যাঁ ঠিক আছে, এটা তুমি দাঁড়াও, দাঁড়াইলে তোমার প্রায় পেট বরাবর, পেট বরাবর দেওয়া যাবে না, এই এতটুকু হাঁটু বা হাঁটুর থেকে কোমরের মাঝামাঝি পর্যায়ে। হ্যাঁ, এবং দুইটা এমন ভাবে দিতে হইব যাতে প্রপার আলো সব জায়গায় ছড়ায়। এই যে হ্যাঁ, আরেকটু দেন, আরেকটু নিচে নামান। ওকে ঠিক আছে, ঠিক আছে। এই যে এটাতে তাপ যাচ্ছে না, এ খাদ্য পানি খাওয়ার সময় এখানে তাপ পাবে না। এগুলো আরেকটু এই সাইডে দিলে, ও ইয়ে বাঁশ না, এটা এখানে বাঁধা যায় না, এটা এটা এখানে, এটা
যাইবো যাইবো যাইবো, হ্যাঁ হ্যাঁ, ওইভাবে করা হইব। আচ্ছা আমি বলবো,
আপনি বুঝছেন কিনা এই জিনিসগুলো খেয়াল।
আমি তো দেখছি
এই যে সামনে শীত চলে আসতেছে, এই প্রবলেমটা একটা মেজর প্রবলেম হয়ে যাবে যে নাভি শুকাচ্ছে না, কিন্তু প্রবলেমটা যে কোথায় এটা খামারি অনেক সময় বুঝে না। এই যে বাচ্চাটা, এই দুইটা যখন খাদ্য পানি খাবে কোনো তাপ সে পাবে না, তো এটা একটা মেজর মিস্টেক আর কি, ভুল। এই যে দেখেন এই দুইটা, হ্যাঁ
এটা সকালবেলা এভাবে ছিল, আমি আলাদা করে ফেলছি, আমি পার্টিশন ছিল এভাবে, আমি করলেন না, দুটো একসাথে করে দেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওষুধ কি খাওয়াচ্ছেন এখন?
ওষুধ দেওয়া হচ্ছে,
ফ্লোরোব্যাট না? এটা কত কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছে 1 2,
1 লিটারে 1 ml দেন।
এই না 1 1, সরি, আর নিউ সালটি হচ্ছে 1 2।
হ্যাঁ, 1 লিটারে 1 ml দেন। লিভাপ্লেক্স,
এটা তো এখন না, এটা আরো কয়েকদিন পর দেবো।
আচ্ছা এটা দিতে পারেন। আর নিউ সালটেক দিচ্ছেন না? এই অ্যান্ড্রোটেক একটা ওষুধ আছে, অ্যান্ড্রোটেক, অ্যান্ড্রোটেক, হ্যাঁ অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোসিন বা অ্যান্ড্রোটেক, ওইটা দিবেন, ওইটা আরো ভালো আছে।
অ্যান্ড্রোটেক, অ্যান্ড্রোসিন,
আর থায়াবিন ঠিক আছে, থায়াবিন 5 দিন পর্যন্ত দিবেন, 5 দিনের পরে আর দিয়েন না।
3 ক্যালসিয়াম স্যার,
আর সাথে একটা হ্যাঁ ক্যালসিয়াম দেওয়া যাবে না, গাউটের প্রবলেম হয়। আর সাথে একটা আপনি টক্সিন বাইন্ডার যোগ করতে পারেন আপনার।
6+ আছে না স্যার?
ও আচ্ছা, 6+ তো আছে, 6+।
আর পিএস দেখছি, এটা
হ্যাঁ পিএইচ এখন লাগবে না, শুধু 6+ দেন, ফ্লোরোবেট, থায়াবিন।
পিএসটা স্যার, পিএসটা মোট কথা কবে থেকে দেওয়া যায়?
এ 5 দিনের পর 6-7 দিন প্রথম ভ্যাকসিনটা পরে 6-7 দিন তখন একটু লিভার টনিকও দিয়েন।
এইটাই, হ্যাঁ ওইটাই। এটা নিউ সালটেক, এটা দিয়ে ব্রুডিং চলে।
এটার চেয়ে ভালো হয় আপনি যদি অ্যান্ড্রোটেকটা দেন, অ্যান্ড্রোটেক আর ফ্লোরোবেট দিবেন, একেবারে দেখবেন যে চমৎকার রেজাল্ট।
আচ্ছা অ্যান্ড্রোটেক ইউজ করবো।
এই তো আছি রে বস। বস
নিউমোনিয়া না এটা বাস
না এখনো নিউমোনিয়া হয় নাই, তবে
খামারে খামারে, ওই যে খাদ্য খামারে নোয়াখালী।
এই দুটো একটু ঝিমাচ্ছে, এই যে দেন এটাও একটু ঝিমাচ্ছে।
আচ্ছা যাবো রে বস, আমি দেখি এরপর যেয়ে আমি চেষ্টা করছি।
জিমের কারণ কি স্যার? এটা
আপনি ইয়ে করেন, ওই অ্যান্ড্রোটেকটা যোগ করে দেন, করে দেন ফ্লোরোব্যাট আর 6+ আর থায়াবিন সব একে একে দেন,
রবি সোমবারের দিকেই চেষ্টা করবো। রবিবার পারবো না নে, সোমবারের দিন চেষ্টা করবো না। বড় হ্যাঁ,
একসাথে
টানা 4 দিন।
কালকে
একসাথে
হ্যাঁ একসাথে একসাথে টানা তিন বেলা যখনই পানি দিবেন এগুলা দিবেন।
আপনাকে বেশি সোমবারের দিন চেষ্টা করবো।
পানি কয়বার দাও?
তারপরে আমার।
তিনবার, তিনবার
হ্যাঁ 3বার বা 4বারে পানি দিবা।
না, তিনবার দেই, সকাল দুপুর রাতে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ফ্লোরোব্যাট দেন, অ্যান্ড্রোটেক দেন, 6+ দেন আর থায়াবিন দেন, চারোটা একে একে করে দেন, একে একে করে টানা চতুর্থ বা পঞ্চম দিনের ভ্যাকসিনের আগ পর্যন্ত দেন।
দেখেন রাত্রে শখ ভাই ওই ইয়ে থেকে স্যার এসেছিল।